একটা অল্প বয়সী মেয়ে কতটা অসুস্থ হতে পারে সেটা আমাকে না দেখে অ্যাটলিস্ট বোঝা যাবে না। Hi guys, what's up? Welcome or welcome back to my channel. This is Shrestha Kundu and you are watching Miss Kundu's Journal. Actually আমি আজকে সিক লিভে আছি because আমার কিডনির ওখানে একটা সমস্যা হচ্ছে। সো কিছুটা ব্যাক স্টোরি দিয়ে দিই। লাইক টোয়েন্টি সিক্সটিনে দু হাজার ষোলোতে আমার কিডনি স্টোন ধরা পড়ে। সাইজ ছিল হচ্ছে থ্রি এম এম, খুবই নম ছোটোই ছিল। সো মাঝে মাঝে কিডনি ব্যথা হতো, তো সেবার মারাত্মক ব্যথা হয় যখন আর কি ওইটা ডিটেক্ট করা যায় আর কি। তো আমার এই ব্যথাটা মাঝে মধ্যেই ফিরে আসে। তো ভেবেছিলাম হয়তো জল খেলে নর্মালি হয়তো কমে যাবে, বাট it didn't happen. মাঝে মাঝেই ব্যথা হয়। তাই জন্য আমি এইবার দু হাজার পঁচিশে আবার টেস্ট করালাম ইউএসজি, যেখানে দেখা গেছে আমার যে স্প্লিন, কিডনির উপরে একটা স্প্লিন অর্গান থাকে, সেটা একটু এনলার্জ আছে। জেনারেলি একশো তেরো থাকার কথা সাইজ, কারেন্টলি একশো ছাব্বিশ। রিজন কেউ জানে না, ডক্টর দেখিয়েছি, because আমার লাইফস্টাইলও খুবই হেলদি, মানে খুব একটা আমি উল্টাপাল্টা জাঙ্ক কিছু খাইও না, সেরকম করিও না, তো আমার সমস্যার কথা নয়, বাট স্টিল it happened. তো এটাই একটা রিমাইন্ডার যে তুমি যতই চাই লাইফস্টাইল লিড করো না কেন, তোমার যদি কিছু রোগ হওয়ার থাকে it will happen. So আমার রিসেন্টলি কিডনির এই সমস্যাটা ধরা পড়েছে। তো আমি এক দেড় মাস তো ওষুধ কন্টিনিউ করলাম, বাট স্টিল আবার আজকে এই ব্যথাটা উঠেছে, তাই জন্য আমি আর অফিস যেতে পারিনি। আবার ডক্টর চেক করালাম, so he gave me some medicines, এখন খাচ্ছি। হোপফুলি এটা কমে যাবে, বাট একটা রিমাইন্ডার এটাই দেবো যে প্রচুর পরিমাণে জল খাও, because জল যদি কম খাও এটা কিন্তু হতে পারে। আর আমাকে যে ইউএসজি করেছিলেন, she told me যে যদি অ্যানিমিয়া কারো থেকে থাকে তো সেক্ষেত্রেও কিন্তু স্প্লিন এনলার্জ হতে পারে। কোনটা ঠিক কোনটা বেঠিক আমি জানি না, যেটা আমাকে ডক্টর বলেছে আমি তোমাকে সেটাই তোমাদের সাথে সেটাই শেয়ার করছি। So please take care of yourself, because এখন বয়সের কোনো ব্যাপার নেই যে বয়স বাড়লেই কোনো রোগ হবে, তোমার অল্প বয়সে অনেক রকমের রোগ হতে পারে, and this is the and I am the prime example for that. আপাতত যাই আমি স্নান করে আসি, because প্রচণ্ড গরম লাগছে। যতই ওয়েদারটা খুবই গ্লুমি অ্যান্ড হাওয়া দিক, ভেরি রোম্যান্টিক, বাট স্টিল আমার খুব গরম লাগছে। একটু স্নানটা করে আসি, because it's already late, দুটো বাজে চলেছে।
ডাবের গন্ধ মনে হয়। হ্যাঁ, ওষুধ
কোনো গন্ধই নেই, প্লেন জল।
আমার আমাদের গন্ধ লাগে। আমি একদিন পুষছিলাম মনে হয়।
প্রথম প্রথম পড়েছিল, ওটা আমার গেঞ্জি।
আমারই কথা বল।
লাঞ্চ ডান, সব ডান। একটু বেটার ফিল করছি, জাস্ট একটু, বাট স্টিল পেন রয়েছে। তো ভাবলাম যে চট করে একটা ভিডিও শ্যুট করা যাক। আমি জানি না আমি আগে বলেছি কিনা যে আমি fashion videos, travel videos, like lifestyle ভিডিওসও করি। সো আমার আরেকটা চ্যানেল আছে ইউটিউবে অ্যান্ড ইনস্টাগ্রাম পেজও আছে, তো যারা জানো না প্লিজ চেক আউট করতে পারো যারা ইন্টারেস্টেড। চুল ভিজিয়েছিলাম তাই জন্য, আর সেই পেজের জন্য জাস্ট আমি আরেকটা ইন রিল মানে শর্ট ভিডিওস আপলোড শ্যুট করতে চাইছি, তো সেটাই এখন আমি করব। এটা হচ্ছে আমার সেট আপ, আমি দেখি। শ্যুট is done, এখন আমি র্যাপ আপ করবো। তোমাদের দেখিয়ে দিই আমার পুরো ঘরের অবস্থা। দেখো দেখো, এই হচ্ছে আমার ঘরের অবস্থা, আর এই হচ্ছি আমি। এখন আমি জাস্ট একটুখানি আধ ঘন্টা বই পড়বো, দেন আমি একটু রেস্ট নেবো, তারপরটা আমি জানি না কী করবো, শরীরের উপর ডিপেন্ড করছে। সব ওষুধ খাওয়া হয়ে গেছে, দেখা হচ্ছে পরের স্লাইডটাতে। হাই, সকালের থেকে এখন একটু বেটার ফিল করছি, মানে অতটা পেন নেই, বাট স্টিল একটু আছে, কিছু করার নেই, কালকে তো অফিস যেতেই হবে, তাই জন্য একটু প্রিপারেশন নিচ্ছি, প্লাস আমার সাইড ওয়ার্কিং। আর তোমাদেরকে একটা কথা বলতে ভুলে গেছি যে আমি কিছুদিন আগে লাইক এপ্রিলে আমি গেছিলাম হচ্ছে মুম্বাই দুদিনের জন্য। তো সেই ভিডিওস শর্ট ফর্ম কিছু কন্টেন্ট আর লং ভিডিওস আমি আপলোড করেছি। পার্ট ওয়ানটা অফকোর্স আমি আপলোড করেছি আমার মেন ইউটিউব চ্যানেলে, আর শর্ট ফর্ম আরেকটা পার্ট আমি আপলোড করব মোস্ট প্রবাবলি। সো যদি তোমাদের দেখতে ইচ্ছা থাকে আমার অন্য চ্যানেল, প্লিজ একবার চেক আউট করো। আমি এখানে থাম্বনেল প্লাস লিঙ্কও দিয়ে দেবো ডেসক্রিপশনে। আর আজকের ভিডিওটা আমি ভাবছি এখনই এখানেই এন্ড করবো, because আমার কিছু কাজ আছে and I really don't have anything to show you off. এখন আমি একটু গ্রিন টি খাবো অ্যান্ড আমি আমার বাকি কাজ করবো। সো দেখা হচ্ছে পরের ভিডিওতে। Till then, stay tuned, stay healthy and live gorgeously.